সৌদি আরবের দাম্মাম শহরের একটি ফ্ল্যাট থেকে দুই বাংলাদেশি ভাইয়ের মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। নিহতরা হলেন কামরুজ্জামান কাকন ও কামরুল ইসলাম সাগর। তারা উভয়ই সাভারের উত্তর ভুরুলিয়ার আদর্শপাড়ার বাসিন্দা এবং স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ মোশাররফ হোসেন লম্বরের সন্তান। গত বুধবার রাত বারোটার পর এক বাংলাদেশি ফোন করে তাদের দুই ছেলের লাশ উদ্ধারের খবর দিয়েছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নিহতদের পরিবার সূত্রে জানা গেছে, কামরুজ্জামান কাকন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি খুঁজছিলেন। ঢাকার নয়াপল্টনের সামিয়া ইন্টারন্যাশনালের পরিচালক বাহার উদ্দিন একুশ লাখ টাকা চুক্তিতে জব ভিসায় কাকনকে কানাডায় পাঠানোর প্রস্তাব দেন মোশাররফ হোসেনকে। কিন্তু তিন লাখ টাকা দিলেও তিনি কাকনকে কানাডা পাঠাতে পারেননি। পরে বাহার উদ্দিন ভালো বেতনে ছোট ছেলে কামরুল ইসলাম সাগরকে চার লাখ তিরিশ হাজার টাকায় সৌদি পাঠানোর প্রস্তাব দেন। গত অক্টোবরে সৌদি আরব যান সাগর, কিন্তু কাজের পরিবর্তে তাকে দাম্মামে একটি ঘরে আটকে রেখে আরও চার লাখ টাকা দাবি করা হয় বলে পরিবারটির অভিযোগ। মোশাররফ হোসেন ছেলের নিরাপত্তার কথা ভেবে চার লাখ টাকা দিতে বাধ্য হন। টাকা নিয়েও ছেলেকে ভালো চাকরি না দিয়ে হাঙ্গার স্টেশন নামে খাবার ডেলিভারির কাজ দেন বাহারুদ্দিন। এরপর বড় ছেলেকে কানাডা পাঠাতে যে তিন লাখ টাকা দেওয়া হয়েছিল, মোশাররফ তা ফেরত চাইলে তার দুই ছেলেকেই মদিনা ইউনিভার্সিটিতে উচ্চ বেতনে চাকরির প্রস্তাব দেন বাহারুদ্দিন। নতুন করে পাঁচ লাখ তিরিশ হাজার টাকা নিয়ে গত বছরের চার ডিসেম্বর কাকনকে সৌদি নিয়ে যান বাহার। সেখানে কাজ না দিয়ে দুই ভাইকে একটি ঘরে আটকে রাখেন। মোশাররফ বিষয়টি জানার পর বাহার তাকে নিয়ে ওমরা ভিসায় সৌদি গিয়ে ছেলেদের দেখে আসার প্রস্তাব দেন। গত ডিসেম্বরের মাঝামাঝি বাহার উদ্দিনের সঙ্গে সৌদি আরব যান মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন বলেন, সে সময় তিনি কাজের কথা জানতে চাইলে ছেলেরা বলেন তাদেরকে খাবার ডেলিভারির কাজ দেওয়া হয়েছে, ঠিকমতো খেতে দেওয়া হয় না, রাখা হয়েছে ছোট ঘরে। বাইশ ডিসেম্বর মোশাররফ দেশে ফিরলেও ছেলেদের কাগজপত্র ঠিক করার কথা বলে সৌদিতে থেকে যান বাহার। ব্যবসায়ী মোশাররফের ভাষ্য, দেশে ফেরার সময় বাহার তাকে একটি পলিথিন মোড়ানো ব্যাগ দিয়ে ঢাকার ঠিকানায় পৌঁছে দিতে বলেন। ব্যাগে কি ছিল তিনি দেখেননি। পরে সৌদি আরবের বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তল্লাশি করে একটি ছোট থলে পেয়ে সেটি রেখে তাকে ছেড়ে দেয়। তিনি ফিরে আসার পরদিন বাহার উদ্দিনও বাংলাদেশে চলে আসেন। এসেই ব্যাগে থাকা ছোট থলেটি ফেরত চান। মোশাররফ বলেন, ইমিগ্রেশন পুলিশ রেখে দিয়েছে জানালে পুটলিতে তেরো লাখ টাকার সোনা ছিল দাবি করে টাকার জন্য চাপ দেন। কয়েক দফা হুমকিও দেন। বলেন, টাকা না দিলে সৌদিতে থাকা ছেলেদের ক্ষতি হবে। এই ঘটনায় তিনি নগরীর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেন বলে জানিয়ে তিনি বলেন, সর্বশেষ নয় মে একটি মাইক্রোবাসে করে ঢাকা থেকে একদল দুর্বৃত্ত অস্ত্র নিয়ে মোশাররফকে খুঁজতে থাকে। তাকে না পেয়ে তার বৃদ্ধ বাবা আবুল কাশেম লম্বরীকে তুলে নিয়ে যায় এবং দুই ছেলেকে হত্যার হুমকি দেয়। পরে ট্রিপল নাইনে ফোন করা হলে সদর থানা পুলিশ আবুল কাশেমকে উদ্ধার করে। মোশাররফ হোসেন বলেন, দুই ছেলে ছাড়া তার আর কোনো সন্তান নেই। ভবিষ্যতের কথা চিন্তা করেই তাদের কানাডায় পাঠাতে চেয়েছিলেন। কানাডা পাঠানোর সব কাল হয়েছে তার পরিবারের। তিনি বলেন, বুধবার রাত বারোটার পর এক বাংলাদেশি ফোন করে দুই ছেলের লাশ উদ্ধারের খবর দিয়েছেন। পরে সৌদি দূতাবাসের মধ্যে জানতে পেরেছেন মঙ্গলবার সকাল সাতটার দিকে ফ্ল্যাটে প্রবেশ করে দুই ভাই। দুপুরের পর দরজার নিচ দিয়ে রক্ত গড়াতে দেখে ফ্ল্যাট মালিক পুলিশে খবর দেয়। সিসি ফুটেজ দেখে মঞ্জু নামের বাংলাদেশি এক যুবককে পুলিশ শনাক্ত করেছেন। এই ব্যক্তিকে দিয়েই বাহার তার দুই সন্তানকে খুন করিয়েছেন বলে ধারণা মোশাররফ হোসেনের। তিনি দ্রুত সন্তানদের লাশ দেশে ফিরিয়ে আনতে সরকারের সহায়তা কামনা করেন।